সেকেন্ড কোশ্চেন কি ছিল? তরুণ ভোটার, তাই না? ওকে, তুমি দাঁড়াও ইঞ্জিনিয়ার, তোমার ফেসবুকে কতজন আছে?
অ্যাবাউট 3500-এর মতো।
হ্যাঁ, তাহলে তো আমার পাস ফেল করে ফেলছি, পাস করবো না। তুমি হচ্ছে ইয়াং জেনারেশন, তোমার কত? দেখছো তো, মেয়ে হয়ে 8.1। ওরা তো আবার দেখে দেখে ফ্রেন্ড নেয়, বুঝছো না? ওরা চুজি হয়, কারণ কে আবার পুক করে, কে আবার কি কমেন্ট করে, তারপরে সে 5 পার করে দিছে। আর তুমি 3.1 নিলে আমি বুঝছি আমার দিন ভালো না। উত্তর পাইছ? কারা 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 ইয়াং, যাদের ফেসবুকে 20,000-এর নিচে ফলোয়ার আছে, ইয়াং 20,000-এর নিচে যদি কোনো ফলোয়ার থাকে, যারা বিএনপি, শারফিনের কত?
আমি
শারফিন জানেই না, ফেসবুক চিনে নাকি? হ্যাঁ, এই তোমার কত? 17,000। তুমি উত্তর পাইছো? উত্তরটা হলো যে আমাদেরকে ফেসবুকে মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে। এখন উঠান বৈঠকে কোনো লাভ হয় না। আমাকে তানজিদা কল করছে, আব্বা তুমি ভাইরাল হয়ে গেছে। কি হয়েছে? কারণ তুমি একটা কি কথা বললা ভাইরাল হলে, কোনটা? ওই যে ওদিনকে কোথায় টেলিভিশনে বলতেছিলাম যে তারেক ভাইকে এসআইপি দেওয়ার জন্য। একজন আমাকে বলে, ভাই এসআইপি টার্মটা নতুন শুনলাম। আমি আরেকটা শুনে দেখেন কেআইপি, কইটা কি? আমি কচু ইম্পর্টেন্ট পার্সন, মানে ম্যাডামকে ভিভিআইপি ইম্পর্টেন্ট পার্সন দিছে না, দিয়ে এসএফ দিছে না, তা আমি বললাম ম্যাডামকে ভিআইপি দেওয়া হয়েছে। এই গভর্নমেন্ট কি জানে না আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান, এটা কি জানে না? তারেক রহমান ইম্পর্টেন্ট পার্সন, এটা কি জানে না? তারেক রহমানকে যে কোনো সময় যা ইচ্ছা তাই করার জন্য কি ষড়যন্ত্র হচ্ছে না? তারেক রহমান দেশে আসতে পারতেছে, দেখতেছে না? তাহলে তারেক রহমানকে সোশ্যালি ইম্পর্টেন্ট পার্সন না? তাহলে তাকে সোশ্যালি ইম্পর্টেন্ট এসআইপি দেওয়া যায় না কেন? আমি এই কথা বলছিলাম দর্শকদের, এসআইপি মানে সোশ্যালি ইম্পর্টেন্ট পার্সন দেওয়া যায় না কেন? তার জন্য ভাই এই টার্মিনোলজিটা কোথায় আসলো? কারণ কি ক্রিয়েটেড, আমি বানাইছি। আমি আরেকটা জেনে রেখেন কেআইপি কোচো ইম্পর্টেন্ট পার্সন, আমি যোগ করলাম। কি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
তাহলে যদি তুমি ইয়াংদেরকে ইনভলভ করতে হয়, everybody has to be active in the media. এই যে আমি এখানে অনেক কথা বলতে গিয়েও বলি না, এটা আমি মনে করছি ইনডোর মিটিং, কিন্তু তারপরে এই যে ধরে রাখছে, হ্যাঁ, এইটাই হলো সবচেয়ে বেস্ট, যে মিডিয়া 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 থাকতে হবে। আজকে আমরা এখানে 300 লোক 400 লোকের মিটিং করতেছি, কিন্তু দেখতেছে কত হাজার মিনিমাম। এই ইয়া কোথায়, সরোয়ার কোথায়, এই মিনাজ এদিকে লাইভ দিচ্ছ? হ্যাঁ, তো কত হাজার দেখতেছে? তোমার এখানে কত আছে?
5,000 দেখছে। আমার ফেসবুকে কত হাজার আছে না? আর পেজে আছে 1,91,000। তো 2 লাখ তো এখানে, 3 লাখ তো এখানে দেখতেছে নাকি? 3 লাখের মধ্যে ঘুরে ঘুরে দেখবে না? তো তুমি যদি 3,500 হও, চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট যেটা আমার স্বপ্নের, যার জন্য আমি সারা বাংলাদেশে চাঁদপুরের লোক আমার বিরুদ্ধে করছে, তুমি যদি 3,500 তো আমার ভবিষ্যৎ খারাপ। নেক্সট, তারপর কি কোশ্চেন?
আমার একটু ভুল হয়েছে, আমার ফ্রেন্ড 3500, ফলোয়ার আর একটু বেশি, নিয়ার অ্যাবাউট 10,000।
কত? না না না, এটা হবে না। It's not satisfactory, not up to the mark. Minimum 20,000 হতে হবে। তার মানে ও যে কথাটা বললো, মিডিয়া অ্যাক্টিভ হতে হবে।
Sir, এটা আমার
মিডিয়া অ্যাক্টিভ নাই, আমাদের ভবিষ্যৎ নাই। ক্লিয়ার? সকলকে সকলকে এবং রেগুলার পোস্ট করতে হবে, রিপিট করতে হবে নাকি? যে যে মেসেজগুলি আমাদের রিপিট করতে হবে। এই যে কচুয়া পলিটেকনিক ইনস্টিটিউট, চাঁদপুর পলিটেকনিক, এটা যে আমরা আনছি, কেন আনছি, কিভাবে আনছি, তুমি কিভাবে ইঞ্জিনিয়ার হইলা, এই প্রিভিলেজটা কিভাবে পেলা, এই তোমার গল্প তুমি বলো। ক্লিয়ার?
ক্লিয়ার।
তোমার গল্পটা তুমি সুন্দর করে লেখো যে মিলন ভাই যদি চাঁদপুরের পলিটেকনিক কচুয়ায় না আনতো হয়তো বা আমি ইঞ্জিনিয়ার হতাম না। আমি ডুয়েটে এসেছি, আমি ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। আল্লাহ মিলন ভাইকে সেবা ইয়া করুক, হায়াত দান করুক, মিলন ভাইকে আল্লাহ এমপি বানাক। এই এই যে তোমার টাচি বক্তব্য, না? আমরা ইআরআই প্রোগ্রাম করতেছি কেন? ইয়াংদেরকে আমরা নিচ্ছি। স্বপন সাহেবের প্রোগ্রাম কবে ইআরআই? হ্যাঁ, 13 তারিখ। সরফুদ্দিন সাহেবেরটা 12, ইউসুফ মিয়াজিরটা না না ইআরআই কোনটা হয়ে গেছে, হয়ে গেছে। এই যে সাচারে কেউ আছে? সাচারের গভর্নিং বডি আমাদের, তার একটা ইআরআই প্রোগ্রাম করতে পারে না। ইআরআই মানিটা কি অনেকে বুঝতেছে না। এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ, এইটা আমার একটা রিসার্চ অর্গানাইজেশন, এটা আমি শিক্ষার উপরে কাজ করি। যেমন আজকে আমি দুপুরে কোথায়, সকালে কোথায় ছিলাম, কে দেখছে আমাকে? অতিথি আমি কনভোকেশন স্পিকার ছিলাম। এই কনভোকেশন স্পিকার, এটা আমার জন্য অনেকটা সম্মানের ব্যাপার, তাই না? তো ওখানে আমি ছিলাম, কি জন্য ছিলাম? এই যে আজকে ছিলাম, এটা আমার কি, আমার একটা সাবজেক্ট। আমি এসডিআই এর উপর কাজ করি, স্কিল ডেভেলপমেন্টের উপর কাজ করি, আমি নিড বেসড এডুকেশন উপর কাজ করি, skill development, need based education, এগুলির উপর আমি কাজ করি। তো সেই কাজটা আমার কার থ্রোতে করি? ইআরআই, এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভের থ্রোতে করি। এই ইআরআই প্রোগ্রাম আমি কচুয়ায় করতেছি। এই পর্যন্ত আমরা কোনটা করছি? প্রসন্ন কাপ করছি। ইমরান আসছে নাকি? ভিতরে আসতে হবে, ভিতরে গেট লক সার্ভিস, বাইরে থাকলে খাওয়া দাওয়া হবে না। ওকে, আমরা ইআরআই কোথায় কোথায় করছি? আমরা প্রসন্ন কাপে করছি, আমরা পালাখাল রুস্তম আলী কলেজে করছি, আমরা সাদিপুরা চাঁদপুরে করছি, আমরা তেগুড়ো ওবায়দুল্লাহ করছি, আর কোনটায়?
মনসুরুদ্দিনে করছি, আমরা 5টা ইয়ারে প্রোগ্রাম করছি, এভারেজে আমরা 5000 ছেলে মেয়ের সাথে দেখা করছি, মোর দেন দ্যাট. এই 5000 ছেলে মেয়েকে জানো তো, all are less than 20 years old, 15 to 20 years old. তারা গয়েবলসের মতো সবসময় ঘুমিয়ে উঠেই একজনের ছবি দেখছে, তাদেরকে সেই কবিতা পড়ানো, সেই পুঁথি পড়ানো হইতো, তারা আমাদেরকে চিনে না। আমরা তাদের কাছে গিয়েছি কি মোটিভেশনাল প্রোগ্রাম নিয়ে, কিভাবে আমরা শিক্ষায় মোটিভেটেড করবো, কিভাবে জাতি গঠন করব। জাতি গঠন মোটিভেশনের কথা বলতে গেলে, এডুকেশনের কথা বলতে গেলে কার কথা আসে? প্রথমেই আসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা, তারপরে আসে বেগম খালেদা জিয়ার কথা, তারপরে আসে তারেক রহমান সাহেবের কথা। এই যে শহীদ জিয়া, বেগম জিয়া।
প্রশ্নটা আমি এই জন্যই বলছি যে আমরা আমাদের এই